নমস্কার, welcome to lazy time. আচ্ছা বলুন তো, নরম হয়ে যাওয়া মুড়িগুলোকে কী করেন? ফেলে দেন নিশ্চয়ই। আজ থেকে আর ফেলবেন না। চলুন নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে চটজলদি বানিয়ে ফেলি এক নতুন রেসিপি। ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপি খেতে যেমন বড্ড মুচমুচে আর সুস্বাদুও বটে। আর হ্যাঁ, সময়ও কিন্তু অনেক কম লাগে। তো প্রথমেই কী করতে হবে, একটি পাত্রে আমরা খুব সামান্য পরিমাণ মুড়ি নিয়ে নেব। মুড়িগুলো নরম হলেও চলবে, কারণ এই রেসিপির মূল উপকরণ নরম মুড়ি। তো মুড়ি যেখানে আছে পেঁয়াজ তো থাকবেই, তাই আমরা দুটো থেকে তিনটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে একটি পাত্রে রেখে রাখবো। মূল রেসিপিতে যাওয়ার আগে উপকরণগুলো এক নজরে দেখে নিই। একটি পাত্রে মুড়ি, কিছুটা পরিমাণে জল নিলাম, একটি পাত্রে সামান্য পরিমাণে বেসন নিলাম, কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার। আপনাদের ঘরে যা অ্যাভেলেবেল আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তো স্কিপ করবেন। এবার চলে আসি মূল রেসিপিতে। প্রথমেই একটি পাত্রে কিছুটা পরিমাণ মুড়ি নিয়ে আমরা তার মধ্যে অল্প অল্প জল দিয়ে মুড়িগুলোকে ভিজিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই বা খুব বেশি সময় ধরে মাখাবার দরকার নেই। দেখুন, এইভাবে মুড়িগুলো ভিজে এলে ব্যাস, তখনই আমরা তার থেকে অতিরিক্ত জলটা বের করে নেব। 1 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। মুড়ি থেকে জলটা বের করে নেওয়ার পর আমাদের বাকি উপকরণগুলো আমরা এক এক করে মিশিয়ে নেব। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এক এক করে মুড়ির সাথে মেশাবো। দিয়ে দেব কুচি করে কেটে রাখা লঙ্কার টুকরো, দিয়ে দেব চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার দিলে বিষয়টা বেশ মুচমুচে হবে কিন্তু। এবার মেশাবো কিছুটা পরিমাণ বেসন। বেসন দেওয়ার একটিই কারণ, সেটি হচ্ছে এটির বাইন্ডিংটা যাতে সুন্দর হয়। এবার আমরা আস্তে আস্তে প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দেখলেন তো, উপকরণগুলো একদম সাদামাটা, পুরো ঘরোয়া, কোনো রকম বাহুল্যতা এর মধ্যে কিন্তু নেই। এরপর এর মধ্যে মিশিয়ে নেব অল্প পরিমাণে জল।
তো প্রথমে আমি খুব অল্প পরিমাণে জল দিয়েছিলাম, তাই পরে আরেকটু জল এর মধ্যে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, ভুল করেও কিন্তু অনেক বেশি জল মিশিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু মিক্সচারটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, কিছুটা পরিমাণ লবণ এই সময় আমরা দিয়ে দেব। এরপর পুরো মিক্সচারটা ভালো করে মাখিয়ে নেব, ঠিক এই রকম অবস্থায় যখন আসবে। আচ্ছা, মিক্সচার রেডি। এবার কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হতে থাকুক। এদিকে এই যে মিক্সচারটা বানিয়েছি এটা অল্প পরিমাণে নিয়ে দুই হাতের তালুর মধ্যে রেখে চ্যাপ্টা আকৃতির একটা শেপ বানিয়ে রাখবো। একে একে আমরা প্রত্যেকটা বানিয়ে একটি পাত্রে রাখতে থাকবো। দেখুন, খুব বেশি বড় করিনি, একদম ছোট ছোট। এদিকে আমার তেল একদম গরম হয়ে গেছে। সেই গরম তেলে এক এক করে প্রত্যেকটা মণ্ড আমরা দিতে থাকব। প্রথমেই বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন। প্রথমেই খুব হাই ফ্লেম দেবেন না। এদিকে এগুলো ভাজতে থাকুক। এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা আরেক পিঠে এক এক করে উল্টে দিতে থাকব। দেখুন, এক পিঠ একটু লাল হয়ে গেছে। তারপর আমরা এক এক করে প্রত্যেকটা মণ্ড উল্টে দিতে থাকছি। আবারও লো থেকে একটু মিডিয়াম ফ্লেমে আমরা বিষয়টাকে রেখেছি। এরপর আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মণ্ড ঠিকঠাক মতো ভেজে নিয়ে তুলে নেব। দেখুন তো কেমন মুচমুচে দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু। ভাজা করার কাজ তো কমপ্লিট। এবার দেখুন বেশ মুচমুচে খেতে লাগবে। আপনি কি দেখে বুঝতে পারছেন এর মধ্যে মুড়ি দেওয়া হয়েছে? একদম না। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। গরম গরম একদম মচমচে একটা মুড়ির চপ পরিবেশন করলাম আপনাদের সামনে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।